আপনি যদি জানতে চান যে আপনার google chrome ব্রাউজারের স্পিড কিভাবে ফাস্ট করবেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। ভিডিওটি শুরু করা যাক। মাত্র একটা সেটিং চেঞ্জ করলেই কিন্তু আপনার google Chrome-এর স্পিড অনেকটাই বেড়ে যাবে। তো আমি আপনাদেরকে কম্পিউটার এবং মোবাইল দুই জায়গাতেই দেখাবো কিভাবে এই কাজটি করতে হয়। তো প্রথমে আপনারা google Chrome ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আমি কম্পিউটারে প্রথমে ওপেন করলাম। এরপর এখানে চলে যাবেন, এখান থেকে থ্রি বাটন মেনুতে। এখানে আসার পর নিচে দেখতে পারবেন সেটিংস, এখানে চলে যাবেন। এখান থেকে আপনারা একটি অপশন পেয়ে যাবেন, এখানে পারফরম্যান্স। এখানে আসার পর নিচে চলে আসবেন, এখানে দেখবেন প্রিলোড পেজেস। এখানে যদি স্ট্যান্ডার্ড হয়ে থাকে এটাকে করে দিবেন এক্সটেন্ডেড প্রিলোডিং। এতে কি হবে, আপনাদের যে পেজগুলো আপনারা ভিজিট করেন সচরাচর, আপনাদের হিস্ট্রি থেকে এসব ইনফরমেশন কালেক্ট করার পর google Chrome কি করবে, আপনাদের ব্রাউজারে যখন আপনারা ভিজিট করতে যাবেন নেক্সট টাইম, তখন এসব পেজগুলো বা ওয়েবসাইটগুলো আগে থেকেই লোড হয়ে থাকবে। এতে করে আপনাদের যে পারফরম্যান্স বা আপনাদের যে এক্সপিরিয়েন্স সেটা অনেকটাই স্মুথ এবং মনে হবে অনেক বেশি ফাস্ট। তো এই কাজটা করাতেই কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্সটা অনেক বেটার হয়ে যাবে এবং মনে হবে google Chrome অনেক ফাস্ট কাজ করছে। এই কাজটি আপনারা করতে পারেন এবং এটা কিভাবে মোবাইলে করতে হয় সেটাও দেখাবো এখন। ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এখানে যে কাজটি করবেন, প্রথমে google Chrome ব্রাউজারটি ওপেন করবেন। এরপর ঠিক উপরে ডান সাইডে থ্রি ডট মেনু পেয়ে যাবেন, এখান থেকে চলে যাবেন সেটিংসে। এখানে আসার পর নিচে আসলে একটা অপশন দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এরপর নিচে আসলে একটা অপশন পেয়ে যাবেন প্রিলোড পেজেস, এখানে ক্লিক করবেন। এটাকে স্ট্যান্ডার্ড থেকে করে দিবেন এক্সটেন্ডেড প্রিলোডিং। এরপর আপনারা দেখতে পারবেন যে আপনারা যখন ব্রাউজ করতেছেন সেই এক্সপিরিয়েন্সটা মনে হবে অনেক বেশি ফাস্ট। তো এই কাজটি করার কারণে কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্সও বেটার হবে এবং google Chrome অনেকটাই ফাস্ট হয়ে যাবে। তো এই ধরনের মজার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।